পরীক্ষা দিচ্ছি এগারো তারিখ শুক্রবারে রাত্রিবেলা আমাকে নিয়ে এসছে এই বাসায়। তারপরে ঈদের পরের দিন শুক্রবারে আমাকে নিয়ে এসছে এই বাসায়। মা। কারণ কারণ আছে, এটি তেমন কোনো কারণ না, আমি জীবনে
কারণ শোনো, তোমার আর ওর মধ্যে পার্সোনালি সব ছিল, কেউ জানতো না, আজকে সব জানালে তুমি, যেটা হয়তো জানাইছো, বুঝেছো? তাতে বেশি জানাইছো তুমি।
আরে যেটা হয়নি সেটাও জানাচ্ছে।
হ্যাঁ, যা হয়নি তার বেশি করে ফেলছো।
এই ভিডিওটা করো, এই ভিডিওটা করো।
বিয়ে করা হয়ে গেছে, বিয়ে নিয়ে এখন আসবো।
হ্যাঁ, বিয়ে করা হয়ে গেছে, বউ আছে, আমি তাও বিয়ে করবো। একটা কথা শেষ।
একদম ঠিক, যেমন আইসিস তেমন সেভাবে
আমি সেইভাবেই তো যাবো। মান সম্মান এমনিও ক্ষয় হয়েছে, অমনিও ক্ষয় হয়েছে, আমি যাবো। ও তালা ভেঙে দিয়ে কোন ঘরে থাকে আমি তাও যাচ্ছি।
একদম ঠিক, যেমন এসে মান সম্মান গেছে একবার বারে যাবে না, ঠিক আছে?
এই গরমে মনে হয় মনে হয় এখানে এসে গরম কষ্ট করে বলো, আমরা কি করে বলো?
বিষয়টা হচ্ছে যে আমার বাসার সামনে এই বাসার একটা ছেলে, তার নাম নাইম, সে নাকি এই মেয়েটার সাথে তার সম্পর্ক আছে দীর্ঘ প্রায় তিন বছর। তা আজকে ছেলেটা বিয়ে করতে গেছে আলমডাঙ্গাতে, বা আমি শুনছি যে আলমডাঙ্গায় বিয়ে করতে গেছে। বাসা থেকে বেরোলাম, দেখছি মেয়েটা বাইরে এখানে বসে আছে। কি ব্যাপার, অনেক লোকজন। তা বলছে যে এই মেয়েটা এসছে, নাইমকে ভালোবাসে, দীর্ঘদিন সম্পর্ক, তো নাইমের সাথে বিয়ে না করে যাবে না। পরক্ষণে বাসার মধ্যে আসলাম, খোঁজ খবর নিচ্ছে নাইম কোথায়, এরা বলে নাইম বিয়ে করতে গেছে আলমডাঙ্গাতে। ইভেন সেখান থেকে তার বিয়ে হয়েও গিয়েছে। তারপরে এখন মেয়েটা এখানে সে দুপুর থেকে এসে বসে আছে, সে বলছে আমি বিয়ে না করে এখান থেকে যাবো না।
তার ছেলের বাসায় চলে এসেছে এবং সে বিয়ের দাবিতে অটল, সে বিয়ে করবে তারপরে এখান থেকে যাবে। তো বিষয়টা আমি যেহেতু শুনলাম, শোনার পরে আসলাম, আসলে দেখে আমাদের থানার কর্মকর্তা বিন্দু, পুলিশ কর্মকর্তা বিন্দু উপস্থিত আছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছে। আমরা আশা করি দুটো পরিবারের সাথে আলাপ আলোচনা করে এটা সুষ্ঠু সমাধান যাতে হয় সে ব্যবস্থা আমরা সহ এবং প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব।